আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের ফোর্থ লেকচার। এটা আমরা এই সেশনে ভর এবং শক্তি সম্পর্কে সম্পর্কে বিস্তারিত জানবো। হ্যাঁ, তো এর আগের লেকচারে আমরা কাজ ক্ষমতা শক্তি, বিভব শক্তি, গতি শক্তি সম্পর্কে জেনেছিলাম। এখন আমরা হচ্ছে ভর বা এম বা মাস এবং যে আমরা পড়েছি কাজের পরিমাপ হচ্ছে শক্তি, এই শক্তি সম্পর্কে একটা ইন্টার রিলেশন করব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা জানি পৃথিবীর সকল শক্তির উৎস হলো আলটিমেটলি সূর্য, ঠিক আছে? সূর্য। তো সূর্য আমাদেরকে পৃথিবীকে আলো দিচ্ছে বা সৌরজগতে যে তাপের সরবরাহ কিংবা শক্তি সরবরাহ, এটা দিচ্ছে পাঁচ বিলিয়ন বছর আগে থেকে, প্রায় প্রায় শব্দটা লেখা আছে, প্রায় পাঁচ বিলিয়ন আগে থেকে। এবং বলা হচ্ছে ঠিক আরও পাঁচ বিলিয়ন বছর আমাদেরকে সূর্য শক্তি দিয়ে যাবে এভাবে। তো এখানে আমাদের অনেক সময় শক্তিশালী কণা বিকিরণ করে কিংবা আমাদের তাপ শক্তি দেয়, যার কারণে আমরা পৃথিবীতে আলটিমেটলি আমাদের শক্তিটা পাই সূর্য থেকে। তো শক্তি, এই শক্তির উৎসটা কি? সূর্য আমাদের এই শক্তির উৎসটা কি? সেটা হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া। সূর্যে এই শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া। তো নিউক্লিয় বিক্রিয়ার বিষয়টা কি আসলে আমরা যখন পড়ব, একাধিক অনেকগুলা ছোটো ছোটো পরমাণু যখন পরস্পরের সাথে যুক্ত হয়ে বড় কণা গঠন করে, তখন একটা বিক্রিয়া করে, তাকে বলবো আমরা নিউক্লিয়ার ফিউশন, ফিউশন। আর যখন একটা বড় কণা পরস্পর ভেঙে নিউট্রনের আঘাতে ছোটো ছোটো কণায় পরিণত হয়, তখন তাকে আমরা বলবো ফিশন বা ফিউশন। তো এক্ষেত্রে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটা হয় আমাদের সূর্যে। এখানে অসংখ্য হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হিলিয়াম গঠন করে। হ্যাঁ, তো যেখানে আমাদের অনেকগুলো শক্তির সৃষ্টি হয়, অনেক বিশাল পরিমাণ শক্তির সৃষ্টি হয়, যে শক্তিটা ইউজ হয় আলটিমেটলি আমাদের আলোক শক্তি হিসেবে পৃথিবীতে আসে এবং ফাইনালি আমাদের পৃথিবীর সকল শক্তির উৎসই হচ্ছে সূর্য বা ফিউশন বিক্রিয়াটা। হ্যাঁ, আচ্ছা, তো আমরা যদি দেখি এটা হচ্ছে আসলে নিউক্লিয়ার বিক্রিয়া। ওকে, তো এক গ্রাম কয়লাতে টোটাল শক্তির পরিমাণ কত? সেটা হচ্ছে তিন হাজার জুল। এক গ্রাম কয়লাতে, যেহেতু আমরা জানি শক্তির একক জুল, এক গ্রাম কয়লাতে টোটাল শক্তির যে পরিমাণ ওটা হচ্ছে তিন হাজার জুল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা জীবাশ্ম জ্বালানি কয়লা। সেম এক গ্রাম পদার্থ, সেটা আমাদের যে কোনো রাসায়নিক পদার্থ হতে পারে। তো স্পেসিফিক কিছু পদার্থ আছে, যদিও আমাদের এক গ্রাম রাসায়নিক পদার্থ থেকে আমরা অ্যাপ্রক্সিমেটলি নয়ের পরে তেরোটা শূন্য দিলে যে সংখ্যাটা পাবো, বিশাল পরিমাণ সংখ্যা, ঠিক তত জুল শক্তি আমরা পাবো এখান থেকে, আমরা এক গ্রাম পদার্থ থেকে, ঠিক আছে? তো এই পদ এই শক্তিটা আসলে কীভাবে আসে? এই শক্তিটা আসে আমাদের E is equal to M C square সূত্রের মাধ্যমে। আইনস্টাইনের যুগান্তকারী একটা সূত্র ছিল, ভর এবং শক্তির মাঝে সম্পর্কের নির্দেশকারী একটা সূত্র। এর পরিমাণ হচ্ছে এনার্জি, এর যে পরিচয়টা হচ্ছে এনার্জি, এম হচ্ছে ভর, সি হচ্ছে আলোর বেগ, সি হচ্ছে আলোর বেগ, ঠিক আছে? তিন লক্ষ কিলোমিটার আলোর বেগ।
তো এক্ষেত্রে আমাদের যে বিষয় তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, তো এক্ষেত্রে E is equal to M C S সূত্রের মাধ্যমে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটা হয়ে এখানে এই পরিমাণ এই পরিমাণ ভরের জন্য এক গ্রাম ভরের জন্য আমরা ঠিক এতটুকু জুল শক্তি পাই, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে যখন বর্গ করা হবে এখানে সি স্কোয়ার না সূত্রে, সি সি এর মান হচ্ছে three into ten to the power eight M S inverse one আর কি, হ্যাঁ, তিনের পরে আমাদের আটটা শূন্য এখানে। তো এক্ষেত্রে আমাদের এটাকে যখন সি স্কোয়ার করা হবে তখন এটা তিন থেকে নয় হবে এবং আটটা শূন্য ষোলোটা শূন্য হয়ে যাবে। তাহলে এখানে নয়ের পরে ঠিক ষোলোটা শূন্য দ্বারা গুণ করলে আমরা সি স্কোয়ার ভ্যালু পাবো। ঠিক তার সাথে যখন আমরা বরটা গুণ করব তখন আমরা পাবো সি স্কোয়ার ইয়ের মানটা, ঠিক অতটুকুই এনার্জি আমরা পৃথিবীতে পাচ্ছি সূর্য থেকে, আচ্ছা, বা আমাদের যে পদার্থ থেকে। তো আমরা পদার্থ থেকে আমরা এইভাবে এত বিশাল পরিমাণ শক্তির উৎস পাইতে পারি কিন্তু, এবং আমাদের যে রূপপুর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে কিন্তু নিউক্লিয়ার ফিউশন ফিউশন বিক্রিয়ায় কিংবা ফিউশন বিক্রিয়ায় ফিউশন বিক্রিয়া আমাদের এই শক্তির যে ভাণ্ডার বা শক্তির যে উৎপাদন ওটা কিন্তু করা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রে আর কি। আচ্ছা, তো এখন যদি আমরা দেখি নিউক্লিয়ার ফিউশনটা আলটিমেটলি কেমন হয়, তো আমাদের বইয়ে একটা উদাহরণ দেওয়া আছে ইউরেনিয়াম। ইউরেনিয়াম হচ্ছে আমাদের একটা পর্যায় সারণীর মৌল। তো এখানে আমরা দুটো আইসোটোপ পাবো। আইসোটোপ মানে হচ্ছে আমাদের এক্ষেত্রে প্রোটন সংখ্যাটা সমান, নিউট্রন এবং ভর সংখ্যাটা ভিন্ন, হ্যাঁ। তো আমরা যদি বিস্তারিত আছে কিনা আমি জানি না আপনাদের আইসোটোপের বিষয়ে। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ একটা আইসোটোপ। এই ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশকে যখন আমাদের আঘাত করা হবে কি দ্বারা, নিউট্রন দ্বারা আঘাত করা হবে। এক্ষেত্রে নিউট্রন দ্বারা যখন আঘাত করা হবে আমাদের এই যে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশকে, তখন সেটা বেরিয়াম একশো একচল্লিশ সাথে ক্রিপ্টন নাইনটি টু তৈরি করবে এবং সাথে নিউট্রন তৈরি করবে কয়েকটা এবং বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন করবে। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশকে যখন একটা নিউট্রন দ্বারা আঘাত করা হবে তখন সে ভেঙে বেরিয়াম বেরিলিয়াম একশো একচল্লিশ বেরিয়াম একশো একশো একচল্লিশ এবং ক্রিপ্টন বিরানব্বই তৈরি করবে এবং সাথে নিউট্রন উৎপন্ন করবে এবং বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন করবে। এই নিউট্রনটা আবার এগুলাকে আঘাত করবে, এগুলো আবার ভাঙবে, ভেঙে বিশাল পরিমাণ শক্তি আমরা পাবো পৃথিবী এতে, এই বিক্রিয়াটাতে। তো এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া কিংবা ফিশন বিক্রিয়া। এটা হচ্ছে আমাদের ফিশন বিক্রিয়া, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বড় পরমাণু নিউক্লিয়াস, বড় পরমাণু নিউক্লিয়াসটা নিউট্রন আঘাতে ভাঙতেছে, ছোট পরমাণু নিউক্লিয়াসে পরিণত হচ্ছে, আমরা বিশাল পরিমাণে শক্তি পাচ্ছি। এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। এবং আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এই পদ্ধতিটা ব্যবহার হচ্ছে।
এবং এই বিক্রিয়াটা আসলে খুবই সেন্সিটিভ, কারণ এটা চেইন বিক্রিয়া একরকম, এখানে প্রতিনিয়ত নিউট্রন ভাঙবে, আবার এটা বেরিলিয়াম একশো চল্লিশ এটা উৎপন্ন হবে, এগুলো আবার নিউট্রন উৎপন্ন করবে, এগুলো আবার ভাঙবে, এটা একটা চেইন বিক্রিয়া হতেই থাকবে। এবং এটা খুবই সিকিউরিটির মাধ্যমে করা লাগে, যে প্রয়োজনীয় যে সিকিউরিটি নেওয়া লাগে উৎপাদন স্থলে, ওটা কিন্তু মেনটেন করতে হয়। আচ্ছা, এরপরে আমরা দেখি আরেকটা হচ্ছে হ্যাঁ হাইড্রোজেন। হ্যাঁ, হাইড্রোজেন দুই এবং হাইড্রোজেন দুই মানে বড় সংখ্যা কিন্তু আমাদের এক্ষেত্রে এটা হলো আমাদের হাইড্রোজেন তিনটা আইসোটোপ আছে না, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। তো এটা যদি আমরা প্রোটিয়াম নেই, ডিউটেরিয়াম নেই, এটা হচ্ছে ট্রিটিয়াম, হাইড্রোজেনের তিন নম্বর আইসোটোপ। যখন আমরা এগুলো একসাথে করব হাইড্রোজেনকে, একাধিক হাইড্রোজেনকে, এবং এখানে আমাদের হিলিয়াম তৈরি হবে। হ্যাঁ, হিলিয়াম তৈরি হবে এবং বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হবে। এই শক্তি হচ্ছে আমাদের মূলত সূর্য থেকে আগত শক্তি। তাহলে আমাদের হাইড্রোজেনে এই ঘটনাটা ঘটে এবং এই ঘটনা আমরা দেব নিউক্লিয়ার ফিউশন। ফিউশন মনে রাখবা, ফিউ মানে হলো সংযোগ, ফিউ মানে সংযোগ, এটা সংযোগ হচ্ছে বাট এক্ষেত্রে ভাঙছে। তাহলে হাইড্রোজেন অপরটা হাইড্রোজেনের সাথে যুক্ত হবে এবং হিলিয়াম গঠন করবে, বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হবে। এই শক্তিটা ইউজ হয়ে আমাদের নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটা হবে এবং এই শক্তিটাই মূলত আমাদের সূর্য থেকে আগত শক্তি এবং নিয়ে আমাদের সূর্যে এই নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটা ঘটে, যেখানে হাইড্রোজেন হাইড্রোজেনের সাথে একসাথে যুক্ত হয়ে হিলিয়াম নিউক্লিয়াস গঠন করে এবং বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে, যে শক্তিটা সূর্যের আলো হিসেবে পৃথিবীতে আসে এবং আমাদের যে সামগ্রিকভাবে শক্তির উৎস সূর্য, এইখান থেকে আমরা পাই নিউক্লিয়ার ফিউশনের এই বিক্রিয়াটা থেকে আমরা পাই হাইড্রোজেনের ডিউটেরিয়াম ট্রিটিয়ামের সাথে যুক্ত হয়ে হিলিয়াম গঠন করবে এবং শক্তি উৎপন্ন করবে, আমরা ফাইনালি ফিউশন বিক্রিয়ায় শক্তি পাই। তাহলে ফিশন হচ্ছে বিয়োজন বিক্রিয়া একরকম, ফিশন বা ফিউশন, হ্যাঁ ফিউশন বা ফিশন, এই ফিশন হচ্ছে এক প্রকার বিয়োজন বিক্রিয়া, যেখানে ইউরেনিয়াম দুশো পঁচিশটা ভাঙতেছে নিউট্রন আঘাতের কারণে, সে বেরিলিয়াম একশো একচল্লিশ এবং ক্রিপ্টন আমাদের বিরানব্বই তৈরি করলো, যেগুলা অবশ্যই এটা চাইতে ছোট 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 কণাটা, ছোট ছোট নিউক্লিয়াস, এবং আরেকটা নিউট্রন তৈরি করলো এবং বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন করলো, যে শক্তি আসলে আমরা আমাদের কাজে ইউজ করব। এটা হয়ে থাকে কোথায়? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা পৃথিবীর অন্যান্য যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে এগুলাতে আমাদের নিউক্লিয়ার ফিউশনটা ইউজ করা হয়। এরপরে যখন আমাদের যে একাধিক ছোটো ছোটো পরমাণু হাইড্রোজেন ছোটো ছোটো পরমাণু একসাথে যুক্ত হয়ে বিশাল বড় পরমাণু গঠন করতেছে, সাথে বিপুল বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন কিংবা সংযোজন বিক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের যে বিষয় নিউক্লিয়ার ফিউশন ফিউশন সম্পর্কে। এবং আমাদের এই শক্তিগুলোর উৎপন্ন হওয়ার জন্য যে যুগান্তকারী সূত্র আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র পরবর্তী থেকে আসছে is equal to M C square. হ্যাঁ, ভর এবং শক্তি সম্পর্কে যে সূত্র, একটা এমন এক সূত্র যেখানে আমাদের পৃথিবীর সাথে ভর এবং শক্তির যে সম্পর্ক ওটা ডিফাইন করে।
তো এতটুকু ছিল আমাদের অধ্যায়ে ভর এবং শক্তির সম্পর্ক বিষয়ে। মূলত এই শক্তির সূত্রটাই আমাদের বিশেষ করে জানার কথা, এবং নিউক্লিয়ার ফিউশন, ফিউশন, ফিউশন এবং ফিশন সম্পর্কে। ওকে, তো আজকের লেকচার এতটুকু। আমরা পরবর্তী দিন ক্ষমতার ধারণা বা পাওয়ার সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম।